মেঝেতে একটা টাকার কয়েন পড়লেই সবাই ঘুরে তাকান। মা দেখা দে নয় টাকা দে, এইটা বলতে গিয়ে টাকা দেটাই আরও একটি জোর দিয়ে বলেন সবাই। কিন্তু জানেন কি আপনি এখন নিজের বাড়িতে লাগাতে পারেন takar gas? না, কোনো অবাস্তবিক ব্যাপার না। এই গাছের ফলের মতো টাকাও বেরোয় না, কিন্তু এই গাছ বাড়িতে যত্ন সহকারে লাগালে হাতে আসবে অফুরন্ত টাকা। এই গাছের নাম ক্রাসুল্লা। এই গাছের পাতা মোটা, চকচকে এবং মসৃণ, সবুজের শেডে গাছটি। কয়েকদিন গাছটিকে রাখার পর বাদামি রঙের হয়ে যায়। এই গাছটি নিজের বাগানে রাখতে খুব বেশি পরিচর্যার প্রয়োজন পড়ে না, কিন্তু একটি বড় টবে পুঁতলে এই গাছটি তত্তর করে বড় হতে থাকে। সূর্যের আলো পড়লে এই গাছ আরও তাড়াতাড়ি বাড়ে। তবে বেশি জল দিলে হিতে বিপরীত হবে, বরং একবার জল দেওয়ার পর মাটি শুকালে তবেই আবার গাছটিকে জল দিতে হবে। চীনের এক ধর্মগুরুর মতে এই চারা গাছ ঘরে ঢোকার সময় ডান দিকে লাগানো উচিত। মানসিক এবং শারীরিক দুইভাবেই শক্তিশালী করে এই ক্রাসুল্লা গাছ। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।